কয়েকটা প্যারামিটার আমাদের খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো দিয়ে আমরা haemoglobin, W B C, R B C, platelet count, তারপর নিউট্রোফিল, লিম্ফোসাইট, মনোসাইট, ইওসিনোফিল কাউন্ট, এগুলো স্যার দেখতে হবে।
এই মেমন হসপিটালে দেওয়া হচ্ছে এবং এটা বিনামূল্যে আমরা দিচ্ছি এটা রেবিস ভ্যাকসিন। তো আশা করি যারা এই ধরনের ভ্যাকসিন দরকার তারা এখান থেকে সুবিধা নিতে পারে। এখানে অলরেডি একজন রুগী এখানে আছে, স্টুডেন্ট, সে আমরা দেখতে পাচ্ছি সেও এই রেবিস ভ্যাকসিন নেওয়ার জন্য এসেছে। এবং এই মেমন হসপিটালে আপনারা দেখেছেন আমরা করোনার টিকা থেকে শুরু করে সেখানে আমরা আইসোলেশন সেন্টার থেকে শুরু করে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট থেকে শুরু করে সব সুবিধাগুলো ইনশাআল্লাহ আমরা দিয়ে যাচ্ছি। এবং পাশাপাশি এখানে কমপ্লিট ব্লাড কাউন্ট থেকে শুরু করে সেল কাউন্ট থেকে শুরু করে প্লেটলেট কাউন্ট থেকে শুরু করে সব ধরনের ইনভেস্টিগেশন, হ্যাঁ এনএস ওয়ান অ্যান্টিজেন যে ডেঙ্গু টেস্ট সেটা আমরা বিনামূল্য করে দিচ্ছি।
এটার জন্য স্যার আমাদের এটা দরকার। আবার পাশাপাশি আমাদের ডেঙ্গু, ডেঙ্গুটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডেঙ্গুর জন্য সার্কুলার মেশিনটা এখন আমাদের ডেঙ্গু আর কোভিড দুটোটার জন্য আমাদের সার্কুলার মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ স্যার।
ডেঙ্গুর কমপ্লিট ব্লাড কাউন্টটা
এটা
ভাই আপনি একটু পিছিয়ে দিন ভাইয়া।
এটা স্যার, এটা স্যার টান দিলে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
আরে দাঁড়ান না, এত ইয়ে কেন করো? সিধে কাইলে হরি।
এটা হচ্ছে
সিধে কাইলে হরি। হ্যাঁ শোনো।
আমরা নিচে চলে যাই। নাকি আমাদের অনুষ্ঠান আগে করে
ওই বাহাত্তর টিভি ক্যামেরা ঢুকাই দিয়ে ঢুকাই দিয়ে ওরা লাইটই বেড জায়গা তো গরম ফেলি।
করতাম পারি না, জায়গা ছোট হয়ে।
মেমন হসপিটাল, চট্টগ্রাম সিটি কর্পোরেশন উদ্বোধন ঘোষণা করা হলো। আমি আমি